করে। নফল নামাজ আদায় করবে কারা? যাদের পূর্বের কোনো কাজা নামাজ বাকি নাই, তারা নফল নামাজ আদায় করতে পারে। কিন্তু যাদের পূর্বের কাজা নামাজ বাকি আছে তারা নফল নামাজ আদায় করার থেকে নিয়তটাকে একটু পরিবর্তন করে, আল্লাহ আমি বিগত দিনের পূর্বের ফজরের কাজা নামাজ আদায় করতেছি, বাস এই নিয়ত করে দুই রাকাত ফজরের ফরজ নামাজ কাজা আদায় করলো, এরপর জোহরের কাজা আদায় করলো, আসরের কাজা আদায় করলো। এভাবে করলে কি হবে? আপনার ওই যে বিগত দিনের যে কাজা নামাজগুলো আছে এই নামাজগুলো আদায় হয়ে যাবে। এবং এইভাবে আদায় করতে করতে যদি আপনার একদিন আদায় করে, দুই দিন আদায় করে, তিন দিন আদায় করে আল্লাহ তাআলা আপনার মৃত্যু দিয়ে দেন, এই যে আপনি কাজা নামাজ আদায় করা শুরু করছেন, আশা করা যায় এই নিয়ত করার কারণে এবং শুরু করার কারণে আল্লাহ তাআলা আপনার এই আমলটাকে পছন্দ করে বিগত দিনের সমস্ত কাজা নামাজের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু পবিত্র রমজান মাস, তাই এই পবিত্র রমজান মাসে আমাদের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় যেন নেক আমলের মধ্যে কেটে যায়, তাই চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু আমলের কথা বলার জন্য, যে আমলগুলো করার দ্বারা আমাদের এই সময়টা ভালোভাবে কাটবে এবং বিশেষ করে আমাদের যে কাজা নামাজগুলো পূর্বের জীবনের বাকি ছিল সেই নামাজগুলো যেন আমরা আদায় করে দিতে পারি, এই তরতিব আমি আপনাদেরকে শেখানোর জন্য ভিডিওটা। আশা করি সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও কি দেখতেছেন এটা অবশ্যই জানাবেন। তো কথা না বলে শুরু করতেছি মূল কথা। তো এখন আমি আলোচনা করব কাজা নামাজ কিভাবে আদায় করতে হয়। কাজা নামাজ আদায়ের নিয়ম হলো দুইটা। একটা হলো আপনি দৈনিক দিনে বা রাত্রে যখনই সময় পান, দীর্ঘ সময় পান, তখনই যদি আপনি নফল ইবাদত করতে চান বা কাজা নামাজ আদায় করতে চান, সেই কাজা নামাজ কিভাবে আদায় করবেন? দেখা গেল আপনার জীবনে পাঁচ বছর, দশ বছর, দুই বছর, এক বছর বিভিন্ন নামাজ কাজা হয়ে গেছে, অর্থাৎ আপনার নামাজ ফরজ হয়ে গেছে দশ বারো বছর বয়সে, কিন্তু আপনি নামাজ শুরু করছেন পনেরো বছর বয়সে, বিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে। এই যে পূর্বের জীবনে যে আপনার নামাজগুলো কাজা আছে, এই নামাজগুলো আপনি আদায় করবেন কিভাবে? একটা নিয়ম হলো আপনি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করেন, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, তো এই নামাজের সময় আপনি আগে কিংবা পরে আপনার বিগত জীবনের যে কাজা নামাজ আছে, শুধু ফরজগুলা, সুন্নত আদায় করতে হবে না, শুধু ফরজ নামাজ, অর্থাৎ আপনি ফজরের নামাজের সময় দুই রাকাত ফজরের পূর্বের কাজা নামাজ আদায় করে নেবেন, জোহরের নামাজের সময় পূর্বের চার রাকাত ফরজ জোহরের কাজা নামাজ আদায় করে নেবেন, আসরের নামাজের সময় আসরের চার রাকাত ফরজ কাজা নামাজ আদায় করে নেবেন, মাগরিবের সময় মাগরিবের তিন রাকাত ফরজ কাজা নামাজ আদায় করে নেবেন, এশার নামাজের সময় এশার চার রাকাত ফরজ কাজা নামাজ আদায় করে নেবেন এবং তিন রাকাত এশার নামাজের পরে তিন রাকাত বিতরের নামাজ আদায় করে নেবেন। তাহলে আপনার একদিন নামাজ আদায় করলেন, একদিনের সাথে আপনার একদিনের পূর্বের নামাজ আদায় হয়ে গেল। এভাবে আপনি রেগুলার নামাজ আদায় করবেন দৈনিক এবং এই নামাজের সাথে সাথে পূর্বের কাজা নামাজগুলো আদায় করবেন। এটা একটা মাধ্যম। আরেকটা মাধ্যম হলো যে আপনি যেদিন রাত্রে ইবাদত করার সুযোগ পান অথবা দিনের বেলা অবসর আছেন, দিনের বেলা নফল নামাজ আদায় করবেন, তো দিনের বেলা সময় পাইছেন, তো আপনি এই দীর্ঘ সময় এক ঘন্টা বা আধা ঘন্টা নামাজ আদায় করবেন। তো প্রথমে আপনি দুই রাকাত ফরজ ফজরের কাজা নামাজ আদায় করবেন, এরপর চার রাকাত ফরজ জোহরের কাজা নামাজ আদায় করবেন, এরপর আসরের চার রাকাত ফরজ, এরপর মাগরিবের তিন রাকাত ফরজ, এরপর এশার চার রাকাত ফরজ এবং শেষে তিন রাকাত বিতের নামাজ। তাহলে আপনার একদিনের নামাজ আদায় হয়ে গেল। এভাবে আবার ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, মাগরিব আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত এবং সাথে বেতেরের তিন রাকাত, এভাবে দুই দিনের হলো। এভাবে আপনি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, যতক্ষণ লম্বা সময় ধরে এইভাবে নামাজগুলো আদায় করতে পারেন, এই নামাজগুলো আদায় করবেন। এবং আপনারা হয়তো জানেন এবং অনেকেই জানেন না, ফরজ নামাজ আদায়ের ক্ষেত্রে শুধু প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাইতে হয় এবং পরের দুই রাকাত বা মাগরিবের তিন রাকাতের এক রাকাতে, পরের এক রাকাতে বা পরের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়। সুতরাং আমরা এভাবে ফরজ নামাজগুলো আদায় করে নেব, কাজা নামাজগুলো আদায় করে নেব। তো অনেকে দেখা যায় শবে কদরের রাত্রে অথবা নিসফে শাবানের রাত্রে বা অন্য কোনো রাত্রে দেখা যায় যে নফল নামাজ আদায় করে। নফল নামাজ আদায় করবে কারা? যাদের পূর্বের কোনো কাজা নামাজ বাকি নাই, তারা নফল নামাজ আদায় করতে পারে। কিন্তু যাদের পূর্বের কাজা নামাজ বাকি আছে, তারা নফল নামাজ আদায় করার থেকে নিয়তটাকে একটু পরিবর্তন করে, আল্লাহ আমি বিগত দিনের পূর্বের ফজরের কাজা নামাজ আদায় করতেছি, বাস এই নিয়ত করে দুই রাকাত ফজরের ফরজ নামাজ কাজা আদায় করলো, এরপর জোহরের কাজা আদায় করলো, আসরের কাজা আদায় করলো। এভাবে করলে কি হবে? আপনার ওই যে বিগত দিনের যে কাজা নামাজগুলো আছে, এই নামাজগুলো আদায় হয়ে যাবে। এবং এইভাবে আদায় করতে করতে যদি আপনার একদিন আদায় করে, দুই দিন আদায় করে, তিন দিন আদায় করে আল্লাহ তাআলা আপনার মৃত্যু দিয়ে দেন, এই যে আপনি কাজা নামাজ আদায় করা শুরু করছেন, আশা করা যায় এই নিয়ত করার কারণে এবং শুরু করার কারণে আল্লাহ তাআলা আপনার এই আমলটাকে পছন্দ করে বিগত দিনের সমস্ত কাজা নামাজের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই চেষ্টা করি বেশির থেকে বেশি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করা, এই রমজান মাস পুরো রমজানের রোজাগুলো ঠিকমতো আদায় করা, রাত্রের তারাবির নামাজ যথাযথভাবে পুরুষরা মসজিদে এসে জামাতের সহিত এবং মহিলারা ঘরের ভিতরে একাকী আমরা আদায় করব। এবং আমাদের পূর্বের যে কাজা নামাজগুলো আছে, এই নামাজগুলোকে আমরা হিসাব করে করে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা শুধু ফরজ কাজা নামাজগুলো আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটিতে ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।